আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আমি এই কটা দিন একদমই ভালো ছিলাম না, বলা যায় যে একটু বেশিই খারাপ ছিলাম। আর নিজে অসুস্থ থাকায় সংসারটা যেন তাল হারিয়ে ফেলছিল। রান্নাবান্না তো হয়ই নাই। তো আজকে আমার গলা মুখ প্রতিবাদ করছে যে এ ধরনের কিছুই খাবে না। তো কি আর করা, মুখে রুচি ফেরাতে ভাবলাম একটু শুটকি লতি করি। এজন্য তেলের মধ্যে রসুন পেঁয়াজ ভেজে তার মধ্যে কিছু শুটকি ভেজে নিচ্ছি। এটা হচ্ছে লইট্টা শুটকি, একটু আগে কেটে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর হলুদ লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভাজতে হবে, তারপর মরিচ গুঁড়া দিয়েও ভাজতে হবে। এরপর দিয়ে দিচ্ছি কাঁঠাল বিচি, এটাকে ঘষে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এবার পানি দিয়ে কাঁঠাল বিচিটাকে সেদ্ধ করে নিতে হবে। যতবার লাগবে ততবারই পানি দিতে হবে। তো যখন কাঁঠাল বিচিটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে কিছু ফ্রোজেন লতি দিয়ে দিলাম আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর আঁচটা একদম কমিয়ে ঢেকে লতিটাকে পুরোপুরি রান্না করে নিয়েছি। এইটুকু লতি ফ্রিজারে ছিল। আমার একটা ফ্রিজার প্রায় ফাঁকা করে ফেলেছি, এই জন্য নয় যে মাংস দিয়ে ভরাবো বলে, বরং ঈদের দিন যাতে যতটুকুই মাংস রাখা হয় সেটা যেন ভালোভাবে বরফ হয় এই জন্য একটু ফাঁকা করে নিয়েছি। আর ভাগ্যিস অসুস্থ হওয়ার আগে ভাগেই ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছিলাম। ওই দিন শুধু একটু ন্যাকড়া দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। আমি কিন্তু সব কিছু নিয়ে ডাইনিং স্পেসে চলে এসেছি। এখানে ইলেকট্রিক চুলায় রান্নাটা করবো ভাবছি। ওইটুকু কাজ রান্নাঘরে দাঁড়িয়ে করতে যেয়ে আমার মনে হচ্ছিল আমি আবার অসুস্থ হয়ে যাব, মানে এত ঘামাচ্ছিলাম আর সে সাথে অস্বস্তিও লাগছিল। তখন ভাবলাম যে না, ডাইনিং স্পেসে যেয়ে খোলামেলা পরিবেশে বাতাসে ফ্যান চালিয়ে রান্না করা যাবে, তাতে আগুনও নিভবে না, আবার সুন্দর রান্নাটাও হবে। তো এই ফাঁকে ফাঁকেই কিন্তু আমি আবার আমার ডাইনিং স্পেসের যে বিস্কিট টিস্কিট যত কিছু আছে এগুলো কিন্তু চেক করে নিচ্ছি, কোনটা ডেট আছে কি না বা কোনটা নষ্ট হয়ে গেল কি না। মিজান সবগুলো কোটা হাতের কাছে এনে দিয়েছে, আমি শুধু একটু গুছিয়ে নিচ্ছি আর কি। আর আজকে কাঁকরোলটা কিন্তু পাতলা পাতলা করে ভাজি নাই, মোটামুটি ভেজে একদম ভেঙে চুরে নিয়েছি। এবার বেশি করে পেঁয়াজ, তারপর একটু কাঁচামরিচ, ধনেপাতা এগুলো দিয়ে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নামিয়ে নেব। এদিকে রান্নাও চলছে, ওদিকে গোছানোও হচ্ছে। আমি যেভাবে বলছি মিজান ঠিক সেভাবে সেভাবে সবগুলো কোটা গুছিয়ে নিয়েছে। আমার ঘরের মুড়ি, বিস্কিট, চানাচুর বা মোয়া যা থাকে সব এখানটায় থাকে। খাওয়ার টেবিলের উপরে শুধু পানির জগ গ্লাস রাখি আর ফ্রিজে ফল টল থাকে। মানে যে কেউ যে কোনো রুম থেকে যে কোনো সময় খাওয়ার রুমে এলেই খাবার, পানি, ফল, ওষুধ এগুলো পাবেই। আজকে একটু বেশি পরিমাণে বাটা মরিচ দিয়ে কাঁচা কোরাল মাছ রান্না করছি, মানে কোরাল মাছটাকে না ভেজে রান্না করছি। তো এটা রান্না হতে খুব একটা সময় লাগবে না। আর এই ফাঁকে দেখেন আমি কি করছি, এটা হচ্ছে আমাদের ওষুধের বক্স। এটাতে আমি আয়নের পুরনো গেঞ্জিটা পরিয়ে দিলাম, সামনে ঈদ বলে কথা। আসলে তা না, একঘেয়ে ওষুধের বক্সটা একটু চেঞ্জ আনার জন্য এটা করেছি।
তো ফার্স্ট এইড ব্যাগটাকেও এখন মাসুমের হটপটের একটা কাগজের প্যাকেট আছে, পরেই আছে, ওটাতে একটা গেঞ্জি পরিয়ে তার মধ্যে ঢুকিয়ে দেবো ভাবছি। তো দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগছে না। এইদিকে এই ছোট ছোট কাজগুলো করতে যেয়ে আর রান্না করতে যেয়ে আমার ছোটোবেলা রান্নাবাটি খেলার কথা মনে পড়ে গেল। তখন ছোট ছোট জিনিস দিয়ে খেলেছি, এখন বড় বড় জিনিস দিয়ে খেলছি। আমার কাছে দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগছে না। তো এখন ডাইনিং রুমটা একটু দেখে নিচ্ছি। আজকে মেয়ের জন্য একটু লিচু কেটে রাখবো, কারণ মেয়ে আসতে আসতে হয়তো লিচুর সিজনটা আর পাবোই না। তার আগে চলুন একটা জিনিস দেখাই। এই যে এটা হচ্ছে একটা বিস্কিটের টিনের কৌটা, আর পাশেরটা হচ্ছে একটা চকলেটের টিনের কৌটা। এটার মধ্যে মেয়ের ফ্রকের মানে পুরনো হয়ে যাওয়া ফ্রকের কাপড় কেটে আঠা দিয়ে লাগিয়ে নিয়েছিলাম সেই কত মানে দশ বারো বছর আগে। তো এই কাজগুলো আমি শখ থেকে করি বা নিজের আনন্দের জন্য করি। আপনাদের হয়তো ভালো লাগতেও পারে, আবার হয়তো বিরক্তিও লাগতে পারে। তো যখন আমরা কোনো কাজ করব তখন প্রথমেই নিজের সন্তুষ্টি নিয়ে কাজ করব, নিজের জন্য কাজ করব, মানুষের প্রশংসা পাওয়াটার চিন্তা করব পরে। যখন আমরা কোনো কাজ করব যে আমাকে আমার হাজব্যান্ড প্রশংসা করবে, আমার অমুকে প্রশংসা করবে, তমুকে প্রশংসা করবে, এগুলো আশা করে বসে থাকবো, আর তারা যখন প্রশংসাটা না করবে তখন কিন্তু মনটা খারাপ হয়ে যাবে। এজন্য প্রত্যাশা কম, যতটুকুই কাজ করব তাতে কোনো প্রত্যাশা করি না, বরং সুন্দর করে কাজটা একটু করার চেষ্টা করি। আর এই যে ফলগুলো নিবিড় নিয়ে এসছে, ও হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ছেলে। আমার অসুখের কথা শুনে ফল আইসক্রিম নিয়ে এসছে। ওই আমি খুলি নাই, এজন্য দুটা দিন ধরে কেউ ফলগুলো খুলে নাই, এখন খুললাম আর কি। আর মেয়ের জন্য কিছু লিচু ভালোভাবে দুই তিনটা টিস্যু দিয়ে মুড়িয়ে জিপ লকে ভরেছি। এরপর বাতাস বের করে এটাকে আবার বক্সে ভরে রাখবো, তাহলে ও হয়তো এসে খেতে পারবে। তো এই যেটা বললাম আর কি, আমি যখন কাউকে কিছু দেই, উপহার দেই, ঈদে হোক বা অন্য কোনো সময় হোক, আমি কিন্তু কখনোই রিটার্ন এটা আশা করি না যে ওরা আমার বাচ্চাকে দিবে, অমুকে আমাকে এটা উপহার দিবে, অমুকে আমার, আমি তার জন্য এটা করেছি, সে আমার জন্য এই কাজটা করবে, এটা আমি কখনোই আশা করি না। তো আশা না করার কারণে হয় কি, কেউ যদি আমার জন্য কিছু করে আমার কিন্তু অনেক ভালো লাগে। এই যে আমার অসুখের সময় আমি আশাই করি নাই আমার ভাই ছেলেটা আসবে, আমাকে একটু দেখবে, বা আমার ফুফাতো বোনের মেয়েটা এসে আমাকে একবেলা রান্না করে দিয়ে গেল, এটাও আমি ভাবতে পারি নাই। তো এটাই হয় আর কি, আমার নিজের কোনো বোন নাই, বা থাকলে আমি আশা করতাম কি না সেটাও এখন আমার কাছে মনে হয় যে না, আমি মনে হয় আশা করতাম না। তারপরেও যেহেতু আমরা মানুষ, অবচেতন মনেই হোক বা অভ্যাসবশতই হোক প্রত্যাশা কিন্তু একটু এসেই যায়। কয়েক বছর আগে আমিও তো যে ভাবতাম যে ওর জন্য আমি এত কিছু করেছি, তার প্রয়োজনে বা বিপদে পাশে দাঁড়িয়েছি, কই সে তো আমার পক্ষে বা আমার বিপদে একটা স্টেপও নিল না। তো এইসব নিয়ে আর কোনো প্রত্যাশাই করি না। তারপরে এই যে কেউ হয়তো বলে দিল যে আমাকে প্রতি মাসে ফোন দিতে, আমি ব্যাক করতাম না বা ধরতাম না দেখে সে আর আমাকে ফোন দেয় না, তো এটা তো মিথ্যা কথা, আমি তো জানি যে এটা মিথ্যা। এসব নিয়ে আমি আর কোনো এখন আর সাফাই দিই না, যাচাই বাছাই করি না। ধুর, এসব ছোট জিনিস থেকে যত দূরে থাকা যায় ততই শান্তি। এই যে কথার ফাঁকে ফাঁকে চকলেটগুলো গুছিয়ে নিলাম, ভাবছি একটু বাড়িতে যাব। তো প্রত্যেকটা চকলেটের প্যাকেটই আয়ান ছিঁড়ে ফেলেছে, যে কয়টাই আছে সেখান থেকে ভাবছি দেবরের ছেলে ননদের ছেলেদেরকে একটু দিব। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।